মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব, তুমি এটা জেনে রাখো।
ফের মঞ্চ থেকে বেফাঁস বেলাগাম মন্তব্য জেলা তৃণমূল সভাপতির। এবার তালিবানি কায়দায় বিজেপিকে হুমকি। বিজেপি বিধায়কের গলায় অ্যাসিড ঢেলে কণ্ঠ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি। এলাকায় বিজেপি করলে বয়কট করে পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান। সাংসদকে পেটানোর হুঁশিয়ারি। তুমুল বিতর্কে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। শনিবার বিকেলে মালদার মালতীপুর বিধানসভার এনায়েতনগরে ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ এবং বাংলা ভাষার অপমান নিয়ে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদ সদস্য আব্দুল হাই, জেলা পরিষদ সদস্য রেহানা পারভিন প্রমুখ। সেখানেই মঞ্চ থেকে ফের বিতর্কিত মন্তব্য রহিম বক্সির। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে নাম না করে তিনি বলেন যে বিজেপি বিধায়ক বিধানসভায় বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলছে, তার গলায় এমনভাবে অ্যাসিড ঢালবো যাতে কণ্ঠ বন্ধ হয়ে যায়। বিজেপি শাসিত রাজ্যে বাংলার লোক খুন হচ্ছে, এখানে যারা বিজেপি করছে প্রতিবাদ করছে না, তাই এলাকায় বিজেপি করা যাবে না। মানুষকে বলবো বয়কট করুন, বিজেপির পতাকা ছিঁড়ে দিন। এদিকে চাঁচল থানায় বিজেপি কর্মীদের মিথ্যা মামলা দেওয়ার অভিযোগে চব্বিশ ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। এই কর্মসূচিকে অগণতান্ত্রিক বলে বিজেপি সাংসদকে বেড়া দিয়ে পেটানোর হুমকি দেন। যদিও তার এই ধরনের বিতর্কিত মন্তব্য নতুন নয়, বিভিন্ন কর্মসূচি থেকে বারবার বিরোধীদের বেলাগাম আক্রমণ করেন তিনি। যদিও নিজের মন্তব্যের সপক্ষে সংবাদ মাধ্যমের সামনে জেলা সভাপতির দাবি, আমি কোনো অগণতান্ত্রিক বক্তব্য রাখিনি। এই নিয়ে পাল্টা তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলাম, সেই বিক্ষোভ সমাবেশ আমাদের আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে।
বলছি এখানে এখানে অ্যাসিড ফেলে দেওয়ার কথা বলছেন আপনি, আজকে মঞ্চ থেকে বেফাস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
বেফাস মন্তব্য নয় এটা, ও তো খারাপ কথা বললো। দুই তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ি একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ? রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে অ্যাসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরোধটা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
বলছি আপনি নিদান যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন।
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে যে বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, বাংলা ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই বিজেপি যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে হবে, সে কথা বলেছি আমি।
বলছি এসে
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে।
কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না। কিন্তু যেদিকে এখানে দাঁড়িয়ে বিজেপি সরকার কলকাতায় আমাদের মঞ্চ ভেঙে ফেলেছে সৈন্য দিয়ে, কিন্তু আমরা সেটা এখানে করব না। কিন্তু আজকাল থেকে যে নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকার যা বিব্রত করবে, তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
বলছি, এইসব বলে কি ভোট পাবেন মানুষের, কি মনে করছেন?
মানুষ ভোট দিবে বলেছে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিল, আপনি দেখেছেন। আমি অসংসদীয় অগণতান্ত্রিক কোনো বক্তব্য বলিনি। আমি বলেছি বুকের ব্যথা, বুকের বেদনা, মানুষের কান্না, মুকেশ মন্ডলের স্ত্রীর কান্না, তার শিশুর কান্না, সাব্বিরের মায়ের কান্না, সেই কান্নাটাকে তুলে ধরেছি আমার বক্তব্যের মধ্য দিয়ে। আমি কিন্তু কোনো অসংসদীয় বক্তব্য এখানে রাখিনি।
ডেলা দিয়ে পিঠে মারার কথা বললেন।
আমি বললাম যারা অগণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে যারা আমাদের রাজ্যটাকে কলুষিত করার চেষ্টা করবে, তাদেরকে সেইভাবে খুঁটবেড়া দিয়ে পিটানো হবে।
রহিম বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দেব, পিটিয়ে মারব, বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দেব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন। এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পথে পদে রেখে দিয়েছে, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।